বাংলার মানুষেরা যখন ত্রিপুরায় গেছিল রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য, তখন যার নেতৃত্বে বাংলার রাজনৈতিক কর্মীদের ওপর ত্রিপুরার মাটিতে আক্রমণ নামিয়ে আনা হয়েছিল, তিনি ছিলেন এই বিপ্লব দেব, তৎকালীন ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা। কারণ ওনাকে পাকিস্তান বানানোর জন্য বাংলার মানুষ মুখ্যমন্ত্রী বানায়নি।
বিল্লা চারশো বিশ ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। তো মুক্তিদাতা হনে বলে ওয়েস্ট বেঙ্গল গিয়ে বলে মুক্তি দিব। দিদি ও দিদি মনে আছে নি মধ্যে যে কয়ে গেছে দিব দিদি তোর জায়গা দিদি ওই ঠিক আছে, মধ্যের লেগা মমতা ঠিক আছে, মমতার লেগা জনতা আছে। তো বিল্লা চারশো বিশ বলে হন গিয়া কলকাতারে মুক্তি দিব, ওয়েস্ট বেঙ্গল রে মুক্তি দিব, দিব মমতা যা তা যা।
বাংলার মানুষেরা যখন ত্রিপুরায় গেছিল রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য, তখন যার নেতৃত্বে বাংলার রাজনৈতিক কর্মীদের ওপর ত্রিপুরার মাটিতে আক্রমণ নামিয়ে আনা হয়েছিল, তিনি ছিলেন এই বিপ্লব দেব, তৎকালীন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি উচ্চমাত্রার সিকিউরিটি পান, তা সত্ত্বেও তার গাড়িতে ভাঙচুর করা হয়, তার গাড়িতে পাথর মারা হয়, তার গাড়িতে বাঁশ পেটা, লাঠি পেটা কোনো কিছুই করতে বাদ রাখা হয়নি। এমনকি তিনি যখন মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন তখনও পর্যন্ত তাকে ছাড়া হয়নি। এছাড়াও আমরা যারা গেছিলাম টুকটাক আমরা প্রত্যেকেই আক্রান্ত হয়েছিলাম, সে কথা বাংলার মানুষ জানেন। ফলে বাংলার মানুষের উপরে আক্রমণ নামিয়ে আনা বিপ্লব দেবকে বাংলায় বিজেপির নির্বাচনী প্রভারী করে বিজেপি পুরস্কৃত করলো। এটাই বিজেপির কালচার। যারা বাংলাকে মারে, যারা বাংলার টাকা আটকে রাখে, যারা বাংলার মানুষকে অন্য রাজ্যের মাটিতে আক্রমণ করে, সেই সমস্ত মানুষদেরকে বিজেপি পুরস্কৃত করে। এটা আমরা আগেও দেখেছি, আজ আরেকবার দেখলাম।
বাংলাটা সাইরাই তারপরে ধরুন। এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা। কারণ ওনাকে পাকিস্তান বানানোর জন্য বাংলার মানুষ মুখ্যমন্ত্রী বানায়নি। বাংলাতে বাংলাকে এভাবে মমতার হাতে তুলে দেওয়া যেতে পারে না। বাংলা আমাদের গর্ব।
বাংলার মানুষেরা যখন ত্রিপুরায় গেছিল রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য, তখন যার নেতৃত্বে বাংলার রাজনৈতিক কর্মীদের ওপর ত্রিপুরার মাটিতে আক্রমণ নামিয়ে আনা হয়েছিল, তিনি ছিলেন এই বিপ্লব দেব, তৎকালীন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ফলে বাংলার মানুষের উপরে আক্রমণ নামিয়ে আনা বিপ্লব দেবকে বাংলায় বিজেপির নির্বাচনী প্রভারী করে বিজেপি পুরস্কৃত করলো। এটাই বিজেপির কালচার। তবে বিপ্লব দেব যে কাজটা করেছিলেন বাংলার মানুষদের সাথে ত্রিপুরার মাটিতে, সেই কাজ বাংলার মানুষ এবার সুদে আসলে মিটিয়ে দেবে।